হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে যে পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন চলছিল, সেই অনুষ্ঠান একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয়। এই অনুষ্ঠানটি সিঙ্গুর বিডিও অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মহাশয়, ডিএসপি হেডকোয়ার্টার মহাশয়, ডিএসপি D&T মহাশয়, ডিএসপি ট্রাফিক মহাশয়, ডিএসপি ডিইবি মহাশয়, ডিএসপি ডিআইবি মহাশয়, সিঙ্গুর থানার আইসি মহাশয় ও হুগলি গ্রামীণ পুলিশের অন্যান্য আধিকারিক ব্যক্তিবর্গ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুর মহামায়া স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ ও উক্ত স্কুলের ছাত্রছাত্রী ও বিভিন্ন নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীগণ। সিঙ্গুর থেকে সরাসরি রিয়া সিংহ রায়ের রিপোর্ট, bengalnews।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার, আমার, সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।